আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার কাছে অনেকেই একটা ভিডিওর জন্য রিকোয়েস্ট করছেন, যেটা হচ্ছে order block. অনেকেরই order block নিয়ে সমস্যা আছে, order block থেকে কিভাবে ট্রেড নেবেন। আমরা আজকে শিখব order block, valid order block, invalid order block এবং order block থেকে আমরা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট sure shot নিতে পারি, আর সেটা নিয়ে আলোচনা করব। order block হতে হলে আমি সঙ্গে একদম ক্লিয়ার আপনাদের একটা ভিউ দিব অর্ডার ব্লকের উপরে। order block হতে হলে আমাদের মার্কেটে অবশ্যই ট্রেন্ড অর্থাৎ হাই, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এই যে প্রিভিয়াস হাইকে মার্কেট ব্রেক দিতে হবে মাস্ট। যদি এরকম হয়, এই প্রিভিয়াস হাইকে মার্কেট ব্রেক দেয় নেই, এই যে এখানে এই যে জোনটা, এটা order block হিসেবে আমরা কাউন্ট করতে পারবো না। ফার্স্ট মার্কেটে যদি এই প্রিভিয়াস লোকে মার্কেট ব্রেক দিতে হবে, এটা হচ্ছে আমাদের এক নম্বর রুল। এক নম্বর রুলস, order block হতে হলে মার্কেটের যদি আপ ট্রেন্ড হয় এই যে হাইকে ব্রেক দিতে হবে, ডাউন ট্রেন্ড হলে এই লোকে, প্রিভিয়াস লোকে মার্কেট ব্রেক দিতে হবে। আমাদের ফার্স্ট রুলস হচ্ছে এটা। এবং সেকেন্ড রুলস সেটা হচ্ছে একদম বেসিক, আমি একদম সহজ সংক্ষেপে সহজভাবে ব্যাখ্যা করতেছি, যেটা হচ্ছে order block হতে হলে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ মাস্ট থাকতে হবে। সেটা হচ্ছে ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ থাকলে সেটার কার্যকরিতা অনেক বেশি। ফেয়ার ভ্যালু গ্যাপ না থাকলেও যে order block হবে না তা না, সেখানে কাজ করবে কম। তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপ কি সেটা আমরা সবাই নিশ্চয়ই জানি, তারপর আমি একটু আলোচনা করে যাচ্ছি। ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে একটা ক্যান্ডেলকে, যে কোনো একটা ক্যান্ডেল, ক্যান্ডেলে ক্যান্ডেলকে যখন কোনো উইক দ্বারা বা কোনো ওভারল্যাপিং থাকবে না, এই ক্যান্ডেলের এই জায়গাটা হচ্ছে ফ্রেশ জায়গা, এই জায়গাটুকে এই ক্যান্ডেল যখন নিচে আসছে এই জায়গাটু এই জায়গাটু কেউ টাচ করেনি, এই জায়গাটুতে কেউ টাচ করেনি, এই জায়গাটু একদম এই ক্যান্ডেলের এই জায়গাটু কেউ টাচ করেনি। যখন এরকম কোনো সিচুয়েশন হবে, এটা হচ্ছে অর এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। সেটা হতে পারে গ্রিন আসছে, এখান থেকে রেড আসছে, নেক্সট ক্যান্ডেল রেড, ওকে। এই যে জায়গাটু, এই জায়গাটু কেউ টাচ করেনি, এটা আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। যদি এরকম হয়, একটা গ্রিন আসছে, একটা রেড আসছে এবং আবার একটা গ্রিন আসছে, এখনও এই জায়গাটুকু টাচ করেনি, অতএব এটা হচ্ছে আমাদের এই জায়গাটুকু এখনও কেউ টাচ করেনি, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। আমাদের এরকম যে কোনো সিচুয়েশন এরকম হতে পারে, হয়তো সেম কালার হতে পারে, দুইটা কালার হতে পারে, বা এরকম এরকম হতে পারে। এখন এই ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে, কোথায় থাকতে হবে? আমাদের অর্ডার ব্লকের কাছাকাছি। আমি ডিটেলস আলোচনা করব। অর্ডার ব্লকের কাছাকাছি আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। যেমন মার্কেট এখান থেকে নিচে আসছে, অর্থাৎ মার্কেট নিচে আসছে, উপরে গেছে, এবং মার্কেট আবার নিচে আসছে, অর্থাৎ এই যে লো, লোকে মার্কেট ব্রেক করছে। ব্রেক করার পরে মার্কেট তো এখান থেকে যখন আসছে এরকম সিচুয়েশন করে আসছে, মার্কেট যখন উপরে গেছে, গ্রিন ক্যান্ডেল হয়তো এরকম হয়েছে, রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, যদি এরকম করে আসে, এই যে জায়গাটুকু এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ, এখানে কোনো টাচ নাই। এই যে জায়গাটুকু আমাদের মাঝের, এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। এরকম যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, এইটা হচ্ছে আমাদের Valid Order Block, এটা হচ্ছে Valid Order Block. এখন আমাদের মাস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ লাগবে, হয়তো প্রথম ক্যান্ডেল হতে পারে বা পরবর্তী ক্যান্ডেল আমি মার্কেটে, লাইভ মার্কেটে আমি সরাসরি দেখিয়ে দিব, নিব কোথায় নিব। তাহলে আমরা অর্ডার ব্লক আর পেয়ে গেলাম। এখন অর্ডার ব্লক কীভাবে আমরা ড্র করব, অর্থাৎ ফরেক্স মার্কেটে জন্য অর্ডার ব্লক অনেক সময় এরকম বড় জায়গা হয়, বড় জোন হয়, এত জোন, এত বড় জোন বাইনারির জন্য, কারণ এখানে আমাদের একটা ক্যান্ডেলে ট্রেড করবো, আমরা এত বড় জোন নিব না, আমরা নিব ছোট জোন। অর্ডার ব্লকের জন্য বাইনারিতে আমরা একটু অন্যভাবে অ্যাপ্লাই করব, ফরেক্সে একটু ভিন্নভাবে। ফরেক্সে হচ্ছে যেভাবে আমরা অ্যাপ্লাই করি, আমরা বাইনারিতে সেভাবে অ্যাপ্লাই করব না। ওকে, আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আমাদের যতগুলো প্যাটার্ন আছে, অর্ডার ব্লক যেখান থেকে তৈরি করব, মার্কেটে যতগুলো প্যাটার্ন আছে, ফার্স্ট ধরি মার্কেট যদি ইনগালফিং প্যাটার্ন হয়, তাহলে আমরা এভাবে অর্ডার ব্লক ড্র করব। এটা হচ্ছে মার্কেটের, এটা হচ্ছে order block. Okay, outside bar হয়, আমরা অর্ডার ব্লক নেব, এটা এরকম যদি ডার্ক ক্লাউড কভার হয়, তাহলে এরকম আছে। আমরা অর্ডার ব্লক নিব, অর্থাৎ আমরা যদি ছোট উইক থাকে উইক সহ নিতে পারি, এটা এরকম। এখানে যদি মার্কেট আর কি করতে পারে, এরকম যদি করে তাহলে আমরা অর্ডার ব্লক নিব এটা। এভাবে আমরা অর্ডার ব্লক ড্র করব। আমাদের যতগুলো প্যাটার্ন আছে, অর্থাৎ ইঙ্গালফিং, আউটসাইড বার, এবার আসি ইনসাইড, ওকে ইনসাইড বার, এরকম যদি প্যাটার্ন হয় তাহলে আমরা অর্ডার ব্লক কীভাবে নিব? অর্ডার ব্লক নিব এভাবে আমরা অর্ডার ব্লক ড্র করব। এটা একটু খেয়াল করবেন, আমরা ফরেক্স মার্কেটের নিয়ম অনুযায়ী বা ফরেক্স মার্কেটের মতো আমরা ড্র করব না, আমরা এভাবে ড্র করব। ফরেক্স মার্কেটে আমরা যখন ফরেক্স আমাদের অলরেডি কোর্স শুরু হয়ে গেছে, আমরা ফরেক্সের যারা যারা ফরেক্স কোর্স করতে চান, অর্থাৎ এ টু জেড একদম জিরো থেকে হিরো, অর্থাৎ basic to advance, S M C, S M C, expert money concept এবং আইসিটি কনসেপ্ট সহ, এবং এই এসএমসি এবং আইসিটি কনসেপ্টের উপর যদি অ্যাডভান্স অর্থাৎ মাস্টার হতে চান, আমাদের পিন পয়েন্ট ট্রেডিংয়ে সাবস্ক্রাইব করে রাখুন। এবং পিন পয়েন্ট ট্রেডিংয়ে আপনারা ফরেক্স মার্কেট আমাদের প্লে লিস্টে গেলে একটা হচ্ছে binary A to Z course, সেখানে আপনার binary A to Z course free, একদম সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, একদম বেসিক থেকে অ্যাডভান্স সব কিছুতেই আছে। এবং আপনারা যদি ফরেক্স মার্কেটে কোর্স করতে চান, ফরেক্সের জন্য প্লে লিস্ট করা আছে এ টু জেড, আপনারা সেখান থেকে ফরেক্সের একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত আপনারা কোর্সটি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে করে নিতে পারবেন। ওকে, আমি চলে যাচ্ছি। এখন আমরা মার্কেটে দেখব যেভাবে কীভাবে আমরা ড্র করব এবং কীভাবে ট্রেড নিব। ওকে, আমরা মার্কেটে একটু চলে যাই। এই যে মার্কেট, মার্কেট যখন উপরে আসতেছে, আমরা একটু একদম পিছন থেকে দেখি। মার্কেট যখন হাই করতেছে, ওকে ওকে আচ্ছা, মার্কেট উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, অর্থাৎ এই হাইকে মার্কেট ব্রেক করছে, মার্কেট ব্রেক করছে, এখানে আমরা অর্ডার ব্লক ড্র করব। মার্কেট লোকে ব্রেক করছে, তাহলে এখানে আমরা অর্ডার ব্লক ড্র করব। অর্ডার ব্লক ড্র করার শর্ত কি? আমাদের লোয়ার লো করতে হবে। তাহলে মার্কেট যখন আবার উপরে আসবে, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করব। মার্কেট যখন এই হাইকে ব্রেক করবে, হাই হাই করছে। মার্কেট যখন এখানে আমরা অর্ডার ব্লক ড্র করবো, মার্কেট যখন এখানে আসবে এখান থেকে আমরা আবার আপের জন্য ট্রেড করব। এখন এটা হচ্ছে বেসিক। এর শর্ত কি? এর সাথে শর্ত হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। মার্কেটে ফেয়ার ভ্যালু গ্যাপ না থাকলে ওই অর্ডার ব্লকটা ভ্যালিড না, ওই অর্ডার ব্লকটা কাজ করতেও পারে, না করার চান্স বেশি, নাও করতে পারে। তো আমরা দেখব ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় আছে এবং কীভাবে আমরা ট্রেড করব। মার্কেট একটা সুইং তৈরি করলো, নিচে আসছে, উপরে গেছে, এটাকে ব্রেক করছে, মার্কেট এটাকে ব্রেক করছে। এখন এখানে দেখি, ওকে, এখানে আমরা দেখি যে মার্কেট এই যে এখানে অর্ডার ব্লক আছে কিনা, ফেয়ার ভ্যালু গ্যাপ, হ্যাঁ আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ পেয়ে গেছি এখানে। এই যে হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে ফেয়ার ভ্যালু যদি গ্যাপ হয়, অর্থাৎ মার্কেট যখন সুইং তৈরি করবে, নিচে আসছে, উপরে গেছে, তাহলে এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক, এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। এখন অর্ডার ব্লক কীভাবে ড্র করব? যেহেতু আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে মার্কেট উপরে গেছে, এখন অর্ডার ব্লক আমরা কীভাবে তৈরি করব? অর্ডার ব্লক তৈরি করব, এই যে আমাদের প্যাটার্ন, এটা হচ্ছে আমাদের অর্ডার, এভাবে আমরা ড্র করব। এখন আমরা এখান থেকে কীভাবে ট্রেড নিব? মার্কেট অর্ডার ব্লকে আসবে, অর্ডার ব্লকে কাজ করলে আমরা ট্রেড নিব না, আমরা কনফার্মেশন কনফার্মেশন আমরা কনফার্মেশনে যে ওয়েট করব। অর্ডার ব্লকে আসছে এবং এখান থেকে সুন্দরভাবে এখানে লিকুইডিটি নিছে, নেওয়ার পরে আমরা ওয়েট করব, আমরা ওয়েট করব কনফার্মেশনের জন্য, যেখান থেকে যদি একটা গ্রিন ক্যান্ডেল আসতো, গ্রিন ক্যান্ডেল মাস্ট, এখান থেকে আপনাদের গ্রিন ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল লাগবে। গ্রিন ক্যান্ডেল পাওয়ার পরে এখান থেকে আমরা পাঁচ মিনিটের ট্রেড প্লেস করব। যদি এই লেভেলটা দূরে থাকে, এই লেভেলটা যদি দূরে থাকে, অর্থাৎ এইখান থেকে যদি জায়গা থাকে আমরা পাঁচ মিনিটে ট্রেড করব। যদি কম জায়গা থাকে আমরা দুই মিনিটে ট্রেড করব বা তিন মিনিটে ট্রেড করব। জায়গা অনুযায়ী, আমাদের জায়গার পজিশন অনুযায়ী আমরা ট্রেড করব। এখানে যেহেতু আমাদের কনফার্মেশন নাই, আমরা এখানে কোনো ট্রেড করব না। এবং এই যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, এইখানে সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, যেখানে Valid Order Block হবে সেখানে এই যে সাপোর্ট খুব স্ট্রংলি কাজ করবে এবং রেজিস্ট্যান্সও খুব স্ট্রংলি কাজ করবে। এখানে মার্কেট ডাউন আসছে, উপরে থেকে নিচে আসছে, অর্থাৎ লেভেলকে ব্রেক করছে। এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক, এটা হচ্ছে অর্ডার ব্লক। কীভাবে ড্র করব? এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। এভাবে আমরা অর্ডার ব্লকটা ড্র করব বাই, এবং ফরেক্সের নিয়ম হচ্ছে এইরকম, পুরোটাই ছোট অর্ডার ব্লক, কিন্তু আমরা ছোট করে শুধু বডি নিব। আর যদি হয় উইক, বড় বড় উইক, এরকম অনেক সময় হবে বড় উইক, সেক্ষেত্রে আমরা অর্ডার ব্লক এটাকেও অর্ডার ব্লক হিসেবে নিতে পারি, এই এইটুকু, এই জায়গাটুকু। সেক্ষেত্রে আমরা এইভাবে অর্ডার ব্লক নিব। ওকে, এখন দেখি এই যে এখানে আমরা অর্ডার ব্লক ড্র করব।
মার্কেট লো করছে, অতএব আমরা order block এখানে ড্র করবো। এখন দেখি এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কি না। যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে তাহলে Valid order block হবে, যদি না থাকে Valid Order Block হবে না। ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় রাখতে হবে? রিসেন্টলি আশেপাশে, যেখান থেকে আমরা order block ড্র করবো এর হয়তো চার পাঁচটা পাঁচটা বা চারটা ক্যান্ডেলের মধ্যে, এক দুই তিন চার, এই চারটা ক্যান্ডেলের মধ্যে আমাদের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, এখানেই ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই মাঝে এখানে গ্যাপ আছে, কোনো টাচ করেনি, অতএব এটা আমাদের valid order block. Order block কোথায়? এটা হচ্ছে আমাদের ভ্যালিড, ওকে, এটা হচ্ছে আমাদের ভ্যালিড অর্ডার। এটা আমরা ড্র করে রাখবো এবং ড্র করে বৃদ্ধি করে রাখবো। এই মার্কেট order block আসছে, মার্কেট order block আসছে, এখান থেকে নিচে যদি লেভেল যদি নিচে থাকে এবং মার্কেট যদি লোয়ার লো করে আসে, আমরা এখান থেকে পাঁচ মিনিটে ডাউন রিজন ট্রেড করবো এই ক্যান্ডেল হওয়ার পরে। এখন এর সাথে সাথে আরও শর্ত আছে, নিচ থেকে অনেক দূরে যদি হয়ে যায়, অনেক দূরে, কিন্তু নিচ থেকে, যেমন আমি একটা order block ড্র করে রাখলাম, মার্কেট নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, এখান থেকে দেখতেছি আমি হায়ার হাই, হায়ার হাই, অর্থাৎ প্রত্যেকবার হায়ার হাই, এই হাইকে ব্রেক করছে, এই হাইকে ব্রেক করছে, অর্থাৎ এই লোড থেকে এই লোড উপরে, এরকম যদি করে আসে, এখানে কিন্তু মার্কেট খুব একটা কাজ করবে না। মার্কেট কোথায় কাজ করবে? এইভাবে যদি আসে, এইটাকে ব্রেক করছে, এখান থেকে যদি আসে, এখান থেকে মার্কেট কাজ করবে। মার্কেট যদি উল্টো হয়ে যায়, অর্থাৎ আপট্রেন্ড স্টার্ট, তখন কিন্তু এই order block কাজ করবে না, এটা মাথায় রাখতে হবে। এখন এই যে লো করতেছে, এখানে আমরা দেখি, পিছন থেকে দেখি। আর আপনারা ফরেক্স কোর্স কমপ্লিট করলে, অর্থাৎ order block থেকে কিভাবে order block, শুধু order block না, কোথায় মার্কেটের কোন জায়গায় কাজ করবে, কোন জায়গা থেকে রিভার্সাল আসবে, মার্কেটের টার্গেট কি, এটা ডিটেলস একটা ধারণা পেয়ে যাবেন, যেটা বাইনারির জন্য আপনার কত এতটাই হেল্প হবে যে বাইনারি ট্রেড আপনি যখন করবেন তখন এখান থেকে বুঝতে পারবেন, নিজেই বুঝতে পারবেন হ্যাঁ এখান থেকে এখন পাঁচ মিনিটের সেল হবে, মার্কেটের টার্গেট এই নিচ পর্যন্ত আসবেই, মার্কেট অন্তত ট্রাই করবে এই পর্যন্ত আসার, অন্তত এখানে আসছে লিকুইডিটি নিচে, মার্কেট এখন উপরে যাওয়ার ট্রাই করবে, কোন পর্যন্ত যাবে, এই লেভেল পর্যন্ত অন্তত যাবে, আমি আপের জন্য ট্রেড করতে পারি চোখ বন্ধ করে, কনফিডেন্স চলে আসবে অটোমেটিক। যখন আপনি মার্কেটে, যেমন আমাদের order block আইডিএম, কোথায় আইডিএম হয়, অর্থাৎ ইন্ডুসমেন্ট লেভেল, এগুলো যখন জানবেন, valid order block, valid pull back, invalid pull back, pull back জিনিসটা কি, কীভাবে কাজ করে, লিকুইডিটি কোথায় নিছে, অর্থাৎ ফরেক্স সম্পর্কে যখন আপনি এসএমসি এবং আইসিটি কনসেপ্ট জানবেন তখন আপনার জন্য বাইনারি আরও ইজি হয়ে যাবে। ওকে, এখন আমরা কিভাবে ট্রেড করব সেটাও পেয়ে গেলাম। যদি আমি এখানে আমি ট্রেড দেখাইতেছি না কিভাবে আপনি, আমি জাস্ট একদম বেসিক এবং সহজভাবে আমি বলে যাচ্ছি, যেটা হচ্ছে আপনি অর্ডার ব্লক কীভাবে ড্র করবেন এবং কীভাবে ট্রেড নেবেন। মার্কেটে যখন দেখবেন লোকে ব্রেক করছে, এটা আমাদের Valid Order Block, ড্র করে রাখেন। মার্কেট এই সুইং করছে, এটা যদি এখানে আসতো, এখানে যদি আসতো, আসার পরে এখান থেকে যদি রেড ক্যান্ডেল তৈরি হইতো এবং লেভেল অনেক দূরে, আমরা এখান থেকে এই ক্যান্ডেল হওয়ার পরে কনফার্মেশনের পরে আমরা এখান থেকে ট্রেড করবো ডাউনের জন্য, তার আগে না। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। হ্যাঁ, এখানে আমি অর্ডার ব্লক একটা ড্র করে রাখি। Order block, okay, order block draw করে রাখলাম। ওকে, আমার এখানে টাচ করেনি, এখানে টাচ করেনি। এখানে যদি টাচও করে, উইক দ্বারা যদি টাচ করে, বডি ক্লোজ দিতে হবে। এখন কিভাবে ক্লোজ দিতে হবে? যদি বডি ক্লোজ দেয়, ঠিক আছে, যদি এরকম হয়, অর্থাৎ না, যদি এরকম হয় তাতে কোনো সমস্যা নাই। নেক্সট আমরা এখান থেকে কনফার্মেশন দেখব, রেড ক্যান্ডেল আসছে পাশে, এখন আমরা সেলের জন্য এন্ট্রি নিব। আশা করি বুঝতে পারছি। এখন আমরা আবার দেখব, এখান থেকে এখানে দেখি মার্কেট লো করছে, উপরে গেছে, নিচে আসছে, এই হাইকে ব্রেক করছে, এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। এখানে আমরা অর্ডার ব্লক ড্র করবো। অর্ডার ব্লকে মার্কেট যদি টাচ করে এবং আমাদের যদি কনফার্মেশন ক্যান্ডেল দেয়, এখান থেকে আমরা আপনার জন্য ট্রেড করবো। আবার দেখি মার্কেট একবারে উপরে চলে গেছে, এটা কোনো ওয়েব না, এটাকে আমরা, কারণ এখানে ওয়েব হইতে হইলে মার্কেট এটা হচ্ছে একবারে চলে গেছে, একবারে, এটাকে আমরা ওয়েব ধরবো না। কারণ কি, কেন ওয়েব ধরবো না? মার্কেট এখানে উপরে গেছে, এই ক্যান্ডেলকে ব্রেক করতে পারে নাই, অর্থাৎ লো করতে পারে না। লো করে যদি মার্কেট যাইতো তাহলে এটাকে আমরা ধরতাম, অর্থাৎ এটাকে একটা সুইং ধরতাম। যেহেতু এটাকে ব্রেক করতে পারে না সরাসরি, তাহলে একটা সুইং, জাস্ট এটা কিন্তু একটা সুইং কনসলিডেশন করছে, মার্কেট নিচে আসছে, উপরে গেছে। এখন আমরা দেখব লোকে মার্কেট ব্রেক করে আসছে, এখানে আমাদের Valid Order Block, order ব্লকে টাচ করছে, টাচ করে এই ক্যান্ডেলটা বানাইছে, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারবো। এখন এরকম যদি রেড ক্যান্ডেল টাচ করে আসে তাতেও আমরা ট্রেড করতে পারবো। যেমন যদি Valid Order Block হয়, ধরি মার্কেট আপ ট্রেন্ড লেভেলকে ব্রেক করছে, তাহলে আমাদের লেভেলকে ব্রেক করছে, মার্কেট order block আমাদের এটা হচ্ছে order block. মার্কেট যখন ডাউনে আসতেছে আসতেছে এখানে এসে মার্কেট এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এই পর্যন্ত মার্কেট রেড রেড ক্যান্ডেল করে আসছে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এরকম অর্ডার ব্লকে অলরেডি টাচ করে এরকম, অর্থাৎ এখান থেকে আমাদের সিগন্যাল দিয়ে দিছে, এখান থেকে আমরা করতে পারি। তো আশা করি বুঝে গেছেন যে order block কি, কীভাবে কাজ করে, এবং order block হতে হলে মাস্ট আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। যেমন দেখি এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ মাস্ট থাকতে হবে, না আমরা সেটা Valid Order Block হিসেবে নিব না, কাউন্ট করব না। মার্কেট যখন এই যে লোকে ব্রেক করছে, মার্কেট উপরে গেছিলো, মার্কেট লোকে ব্রেক করছে, নিচে যদি আসে মার্কেট এই যে লোকে ব্রেক করছে, তাহলে এইটা হচ্ছে আমাদের Valid Order Block. কীভাবে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ, তাহলে এটা হচ্ছে আমাদের Valid Order Block, হচ্ছে আমাদের Valid Order Block. এই যে টাচ করছে, এই ক্যান্ডেল কনফার্মেশন ক্যান্ডেল পাইছি, আমরা এখান থেকে আমাদের জন্য ট্রেড করবো এক দুই তিন চার, তাতেও আমাদের প্রফিট। এই ক্যান্ডেলের পর যদি এখান থেকে আমরা ট্রেড করতাম আমরা প্রফিট, কারণ নেক্সট লেভেল কোথায় এই পর্যন্ত। তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য একটা বা দুই মিনিটে ট্রেড করতে পারি, যদি লেভেল আরও নিচে থাকে, এটা অবশ্য লেভেল যদি আরও নিচে থাকে আমরা পাঁচ মিনিটে ট্রেড করতে পারবো। এভাবে আমরা ট্রেড করবো এবং sure shot, আপনার যদি সব কনফার্মেশন সব কিছু ঠিক থাকে, মার্কেট যদি লোয়ার লো করে আসে, মার্কেট যদি এভাবে স্ট্রাকচার, মার্কেটের স্ট্রাকচার যদি বুঝতে পারেন, আপনি এখান থেকে sure shot পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পিন পয়েন্টে পিন পয়েন্ট trading সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।